ডেফারটা তো হয়েছে, সেটা তো আপনার পূর্বের যে মাননীয় প্রধান বিচারপতি ছিল তার আমলেই হয়েছে, কিন্তু নূতন বিচারপতি আসার পরে আমরা একটা নোটিশ লক্ষ্য করেছি।
হুম।
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি 7ই জানুয়ারি 2025 dearness allowance বা DA মামলার অঙ্গ হিসেবে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারীরা, গভর্নমেন্ট এমপ্লয়িজরা সুপ্রিম কোর্টের দিকে হাঁ করেছে আছে। কি ঘটে কি ঘটবে না, অর্থাৎ এটা নিয়ে কিন্তু সবার মধ্যে কিন্তু একটা চিন্তার পারদ চড়ে আছে। এবং স্বাভাবিক, যেহেতু গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে আমরাও কিন্তু চিন্তিত আছি এবং সেই চিন্তার প্রতিফলন ভিডিওর মধ্য দিয়ে আপনাদের মধ্যেও কিন্তু তার রিফ্লেকশান পড়ছে। আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আজকে আমরা জেনে নেব যে কনফেডারেশনে মলয় মুখোপাধ্যায় মহোদয়, যিনারা প্রথম এই DA মামলা নিয়ে সরব হয়েছিলেন, DA মামলা পরিচালনা মানে DA মামলার এই যে এতদূর গড়িয়েছে তার মূল কারণটা হচ্ছে শ্যামলবাবু এবং মলয়বাবু। আসুন, মলয়বাবু কিন্তু এতদিন পর্যন্ত আমাদের কাছে মানে হতাশার বাণী দিয়েছেন যে DA মামলা অমুক তমুক 13 বার হলো না শুনানি, এই ব্যাপার। কিন্তু এবার কিন্তু তিনি আশার বাণী দিয়েছেন, আশার আলো, অর্থাৎ অপটিমিস্টিক ওয়েতে তিনি কিন্তু বলেছেন যে এবার মোশন হিয়ারিং হবে। কেন তিনি বলেছেন, কি অর্থে বলেছেন, আসুন আগে ওনার মন্তব্যটা ভালো করে শুনে নিই, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
কেমন হলো যে একটু আশার আলো দেখছেন? মানে মামলাটা যে ডেফার্ড হচ্ছে, সে ডেফার্ড হওয়ার জায়গাটায় কোনো আশার আলো দেখছেন?
দেখুন, প্রথমত হ্যাঁ, ডেফারটা তো হয়েছে, সেটা তো আপনার পূর্বের যে মাননীয় প্রধান বিচারপতি ছিল তার আমলেই হয়েছে, কিন্তু নূতন বিচারপতি আসার পরে আমরা একটা নোটিশ লক্ষ্য করেছি।
হুম। হুম।
সেই নোটিশটা আপনার 16ই নভেম্বর 2024-এ প্রকাশ পেয়েছে, একটা সার্কুলার আর কি।
হুম। হুম।
সেখানে বলেছে মঙ্গল, বুধ আর বৃহস্পতিবার কোনো রেগুলার ম্যাটারটা থাকবে না, সেখানে শুধু After Notice Matter থাকবে। যেটা হচ্ছে আমাদের DA মামলাটা হচ্ছে After Notice Matter, এবং সেটা মঙ্গলবার পড়েছে, 7ই জানুয়ারি হচ্ছে মঙ্গলবার।
হুম।
হ্যাঁ, এবং মিসলেনিয়াস বা রেগুলার কেস স্পেশাল বেঞ্চ বা পার্ট হার্ড হলে সেগুলো শুনানি হবে, সেটা হচ্ছে সেকেন্ড হাফে হবে।
হুম। হুম।
তা আফটার নোটিশ মামলাটা 7ই জানুয়ারি 2025 আমাদের আছে, সেটা সাধারণত প্রথম অর্ধেই আপনার হওয়ার সম্ভাবনাটা বেশি বলেই সেই নোটিশে প্রকাশ পেয়েছে।
হুম।
স্বাভাবিকভাবে আমরা এই যে 7ই জানুয়ারি মামলাটা শুনতে হবে, এবং আমরা এর আগে লক্ষ্য করেছি যে সরকারের যে আইনজীবী মাননীয় অভিষেক মনু সিংভি, তিনি এসেই মামলাটাকে ডিলেট করে দিত। বলেছে, কখনো বলতো যে এক্সটেন্সিভ হিয়ারিং এর প্রয়োজন, কখনো এসে বলতো যে না এই মামলাটা শুনতে সময় লাগবে, আপনি পরবর্তী কোনো একটা ডেট দিয়ে দিন। সেগুলো কিন্তু পরিষ্কারভাবে বলেছে, সেটা করতে গেলে এই মৌখিক নির্দেশে বিচারপতিকে বলে সেটা করা যাবে না। সেটা করতে গেলে পরবর্তীকালে মেলে বা হার্ড কপির মাধ্যমে সেটা সুপ্রিম কোর্টে জানাতে হবে, তারপর সেটার বিষয়ে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ মামলা কিন্তু কি শুনবে কি শুনবে না সেটা সম্পূর্ণ নির্ভর করবে ওই যে আমাদের যে DA বেঞ্চ আছে সেই DA বেঞ্চের দুই বিচারপতির উপরেই। দুই বিচারপতি যদি মনে করে যে মামলাটা আজকে শুনবো না, তাদেরকেই পরিষ্কার বলতে হবে। মানে ধরুন যে আইনজীবী সরকারি আইনজীবীর পরিপ্রেক্ষিতে বলবে সেটাও কিন্তু বিচারপতিদ্বয় পারবে না বলতে, তাহলে কিন্তু আমাদের আইনজীবীরা বলবে যে নোটিশ সার্ভ হয়েছে সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে যে যদি ডেট পরিবর্তন করতে হয় সেটা কিন্তু ইমেল বা হার্ড কপির মাধ্যমে জানাতে হবে। তো এই ধরনের ঘটনাগুলো আগে ছিল না। হ্যাঁ, এই ধরনের ঘটনাগুলো আমরা তো বারবার এটা নিয়েই সরব হয়েছি। জানি না যে মাননীয় সুপ্রিম কোর্ট এই ব্যাপারটা তাদের দৃষ্টিগোচর হয়েছে কিনা, সেই কারণেই তো আমাদের বিষয়টা নিয়েই কিন্তু এই যে নোটিশটা সার্ভ হয়েছে, মনে হচ্ছে যাদের মামলাগুলো এইভাবে ডিলে হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে এই নোটিশটা সার্ভ হয়েছে। তাই আমরা আশাবাদী যে আগামী 7ই জানুয়ারি মামলাটা শুনতেই হবে। এখন সেটা কতটা শুনবে সেটা প্রধান বিচারপতি বেঞ্চ দ্বয়ই সেটা সিদ্ধান্ত নেবে, এবং সেটা ওই সময় বেশি হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে এসছে, সেটা তো সম্পূর্ণ সিদ্ধান্ত নেবে প্রধান বিচারপতি, মানে আমাদের যে DA বেঞ্চ আছে সেই বেঞ্চের দুই বিচারপতি। সেখানে অভিষেক মনু সিংভি এসে বলবে আজকে সময় অতিবাহিত হয়ে গেছে, আজকে মামলাটা শোনার দরকার নেই, আগামী একটা দিন দিন, বা এটা এক্সটেন্সিভ হিয়ারিং করুন। হ্যাঁ, এটা বিচারপতি মানে আমাদের যে DA বেঞ্চ আছে সেই বেঞ্চের দুই বিচারপতি, সেখানে অভিষেক মনু সিংভি এসে বলবে আজকে সময় অতিবাহিত হয়ে গেছে, আজকে মামলাটা শোনার দরকার নেই, আগামী একটা দিন দিন, বা এটা এক্সটেন্সিভ হিয়ারিং করুন, হ্যাঁ এটা বিস্তৃতভাবে শুনতে হবে, এই ধরনের বক্তব্য আর পরিবেশন করতে পারবে না।
আমরা শুনলাম এবং বুঝতে পারলাম যে 51তম সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হিসেবে উনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন যাতে তারিখ পে তারিখ না হয়, যাতে মানুষ হ্যারাসমেন্টের মধ্যে না পড়ে, মানুষ যন্ত্রণা যতুগৃহে না থেকে মানুষ যাতে যন্ত্রণায় পড়ে চিৎকার করে না করে উঠে যে কী যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথা কুটে, তার জন্য উনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন। এবং তার অঙ্গ হিসেবে যেটা মলয়বাবু বললেন যে After Notice Miscellaneous Matter, এটা কিন্তু অত্যন্ত একটা রক্ষা কবচ আমাদের কাছে। কারণ এই রক্ষা কবচের জন্য আমাদের কিন্তু মামলাটা প্রি লাঞ্চ সেশনে আসবে এবং প্রি লাঞ্চে এলে সেখানে ট্রান্সফার ম্যাটার আর বেল ম্যাটারের জন্য সামান্য কিছু সময় হয়তো খরচ হতে পারে, কিন্তু বাকি সময়টা কিন্তু আমাদের এসএসসি হোক বা DA মামলা হোক, এসএসসি মামলাটা আমরা দেখেছি যে তার After Notice Miscellaneous ম্যাটারের জন্য কী সুফল পেয়েছি বা কী কুফল পেয়েছি আমরা নিশ্চয়ই আমরা জানি। তো সেই একই রকম DA মামলাও কিন্তু 7 জানুয়ারি 2025 মঙ্গলবার যেহেতু হচ্ছে, সেহেতু এই নোটিশের ফলে After Notice Miscellaneous Matter গুরুত্ব পাবে। এবং একবার যদি এই সুপ্রিম কোর্টে এটাকে উঠে, আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, যে মেরিট আছে এই মামলাটার, All India Consumer Price Index নিয়ে এটা যেভাবে তৈরি হয়েছে, ট্রাইব্যুনাল বলুন, সুপ্রিম হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বলুন, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ বলুন, হাইকোর্টের রিভিউ বেঞ্চ বলুন, বা সুপ্রিম কোর্টে এটাকে মামলাটা উঠছে না, সেদিক থেকে আমরা আশা করতে পারি যে একবার যদি এই মামলাটা সুপ্রিম কোর্টে উঠে, জয় আমাদের নিশ্চিত এবং জয় কিন্তু আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে কেউ পারবে না, সেটুকু আমরা একবারে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যাই হোক, আমাদেরকে অবশ্যই 7 জানুয়ারি 2025 পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর পরবর্তী আপনি যদি কিছু পাই আমার চ্যানেলের থ্রুতে আমি অবশ্যই কনভে করবো। আজ পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.